আমি জানেই না ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে এই ময় মন সিং সেদিন ধোকা খেয়েছে এটা বারবার সরাতে পারো না মিডিয়ার গুলো কি করে কেরা নাকি এরা ওর সাথে জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো না কি করো কি গ্রুপ গ্রুপ চালা রাখে গ্রুপকে দেওয়া যায় না যে ষোলো নাম্বারে চৌত্তর নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাসমিকার নাম মুখ মুখ দিয়ে একবার বের হলে সেটা ছড়াতে পারো আর এটা না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া ও হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস বলে একজন ওর বাড়ি হচ্ছে কুমিল্লা তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ কোরআনের তাফসির হবে কোরআন টু কোরআন দিয়ে আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন করেছে ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে এ ঘরগুলো আজ আল্লাহ উজার গৃহ বানিয়ে দিয়েছে। আমার কুষ্টিয়া খবর বলছি। সারা দেশের অবস্থা একই। আপনি তাকান এ ঘরগুলো আজ আল্লাহ মনে হচ্ছে হাত দিয়ে দেখাচ্ছে ও দেখ হানিফের ঘরের দিকে তাকান। ঠিক। টয়লেট বানিয়ে দিয়েছে। জাতীয় টয়লেট। আবু জাহেলের বাড়ি বানিয়েছিল আন্তর্জাতিক টয়লেট। এখানে তো আর আন্তর্জাতিক মানুষ আসে না এই এটা বানিয়েছে জাতীয় টয়লেট ইনোর বাড়ি বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট সুদূর বাড়ি না ওর সিহারা পর্যন্ত মানুষ এখন পঁচা ডিম মারছে এই কথা বলেন না কেন এর সাইতে আল্লাহ কি দেখাবে আর বলেন তো এটা তো কুষ্টিয়া খবর বললাম বাকি জেলাতে এর চাইতো খারাপ অবস্থা বিশেষ করে ঢাকা এত সাত জমক পূর্ণ ছিল কালকেই দেখলাম পেপারে এত সাত জমক ছিল যে জায়গাটা শুধু যেতে পারলে অনেকে সুমাখিত সেই জায়গাটা এখন উজার গৃহ হয়ে গেছে এই তিন মাসের ভেতরে সেই জায়গা মনে হচ্ছে শয়তান বাস করে আপনি যেতে দেন এভাবে আর কিছুদিন ওই জায়গাটা আমার মনে হয় আবু জেহেলের বাড়ির মতো আন্তর্জাতিক টয়লেট হয়ে যেতে পারে কাবা শরীফ যখন তাওয়াফ করছিলাম ১৬ সালে হঠাৎ আমি ওপরে আসলাম দেখে আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমি তো এতক্ষণ ভালোই ছিলাম আমার নিজের ভাষা ওর ভাষা দিয়ে এখন আমার পেটে ব্যথা করছে কারণ কি পুলিশ আমারে বলছে ইয়া হাজি বল হজ্জা তাই না বেলা দোকা ও হাজি বেশ কথা যেহেতু মেন বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেলের বাড়ি আপনি এখনও পায়খানা না করে দাঁড়িয়ে আছেন দাঁড়াতো

বয়ুত হ বাইতনের বহুবচন বয়ুত তার মানে দেশে বহু ঘরে এরকম যলুমের কথাবারারা বলা হয়েছে দুরবি শান্তি করা হয়েছে ঠিক এই আমার মনে হয় সামনে আমাদেরকে আল্লাহ একেবারে খাপের খাপ মুনতাজের বাপ দেখাবে ঠিক এই কথা বলেন নাকি ঠিক আপনাদের রাগ হই গেল না এই ধারণা থেকে বেঁচে থাকবেন উল্টা ধারণা করবেন না কারো উপরে যাদের উপরে আন্দাজে এরকম তহমত দিচ্ছে যে আকিদা খারাপ আকিদা খারাপ ওদের আকিদা পবিত্র কত আপনি টের পাচ্ছেন আমি নিজে কাছে থেকে দেখেছি এই মানুষের আকিদা বিশ্বাস এদের যে আল্লাহর উপরে তাওয়াক্কুল এই মানুষগুলোর যে ইখলাস কাছে না থাকলে দূর থেকে খালি ফতোয়া দিয়ে যাবেন পাঁচ দিন থাকেন তার কাছে তার এবাদতের মাত্রা কি আপনি এখনো টের পাননি আন্দাজে সারা পৃথিবীর মানুষের মহাব্বত আল্লাহ তার অন্তরের ভেতরে তার মহাব্ত সারা পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে এমনি ঢুকিয়ে দেয় কাজ করা লাগে এক কথা বলছে না কেন তার মতো চেহারার মানুষ নেই দেশে ওই তাদের উপরে তো মানুষের ভালোবাসা মহাব্মত তৈরি হয় না তৈরি হয় কেনাল্লাদিন আমানু কামিল ও সদ ইহাতে সায়া জাহ লাহু মর মানু হোদ্দা যারা ইমান আনে ইমানের দামী অনুযায়ী যারা ভালো ভালো কাজের আঞ্জাম দেয় এখানে সলেহ শব্দটা আছে সলেহ মানে কি বলেন তো আমরা অনেকেই মনে করে সলে মানে নেককার ভালো না শুধু এতটুকু না আধুনিক ব্যাখ্যা হচ্ছে সলেহ মানে যোগ্য সলেহ মানে কি এই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা ঈমান এনেছে ইমানের দাবি অনুযায়ী তারা এমন সলেহ এমন যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করতে চাচ্ছে যারা এই দেশটা চালাতে পারে আমি নাম নিলাম না আপনি একটু খোঁজ করে দেখেন সলেহ শব্দের ব্যাখ্যাটা তারা বাস্তবে আজ দেখাচ্ছে আজ আমাদের চিকিৎসা বিভাগে লোক নেই তারা লোক তৈরি করছে বিচার ব্যবস্থায় লোক নেই তারা লোক তৈরি করছে প্রশাসনে লোক নেই তারা লোক তৈরি করছে আর উল্টা পাল্টা লোক না যোগ্যতা সম্পন্ন লোক এই কথা বলে না কেন সালে শব্দটা তারা বুঝেছে আর এটার জন্য যাদের বই লেখা পড়া করা লাগে তাদেরও আকীদা খারাপ বলেন এই সালে শব্দের আধুনিক ব্যাখ্যা পেয়েছি বিংশ শতাব্দীর মুজাদ্দিদ সাইয়েদ আবুল আলমদি রহমতুল্লাহ আলাইহে তার লিখিত বই থেকে এই মানুষগুলো এই ব্যাখ্যা পেয়েছে এই জন্যই তো তারা এখন সালেহ শব্দটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা আছে আমরা শুধু মসজিদের ইমাম ভালো এটা জানি মাদ্রাসার মহাতামিন ভালো অধ্যক্ত ভালো জানি কিন্তু আমরা চাই ডাক্তারও যেন রাজশাহীর ডাক্তার ফাতিমা সিদ্দিকার মতো হয় ডাক্তার যেন ফরিদপুরের ডাক্তার শাহিন চদ্দারের মতো হয় ডাক্তার যেন খুলনার ডাক্তার মতিয়ার রহমানের মতো হয় এই রকম ডাক্তার বানাতে চাই যোগ্য এবং সৎ এই কথা বলেন না কেন এই কর্মকাণ্ডে যারা নিজেদেরকে ইনভলভ করবে আল্লাহ বলেন সায়া জানু সিন দিয়েছেন সায়া জানালু লাহুমুর রহমানু ও বুদ্দা সৃষ্টি জগতের ভেতরে একটা মহব্বত আমি আল্লাহ তার প্রতি তৈরি করে দেব আমি তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি লোকটা সেখানে যাচ্ছে আজ পঙ্গপালের মতো মানুষ ভালোবাসায় একটু দেখার জন্য সুইয়ে দেওয়ার জন্য

আমার মনে বিরক্ত হয়ে গেছে না শেষ করে দেব পারানে কারিম থেকে ছয় হাজার দুইটা মত কি আসেন একটা মত আমরা মানি ছয় মানি এর ভেতরে একটা মাত্র আয়াত পড়েছি চারটা কথা আল্লাহ দিয়েছেন আয়াতের ভেতরে এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা ফি জিলালিল কোরআনে আমি জেলখানায় বসে বসে দেখেছিলাম ওখানে জিলালিল কোরআনটা আর তা হেমল কোরআনটা পাওয়া যায় অন্যান্যটা নেই কারণ যারা হয় তারা তো এই ধরনের মানুষ যা এরা সেভাবে হোক ঢোকা আমি জিলালির কোরআন থেকে আজকে তাফসির করছি না আপনারা উঠে চলে যাচ্ছেন মানে দু একজন যান যুবক মানুষ যাবেন না তাহলে কিন্তু সমস্যা আছে না যুবক মানুষ যাবেন না কারণ এখানে মেয়েদের অনেক মেয়ের বা পাশে জামাই খুঁজতে আপনি যদি এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে চলে যান ও না এর কাছে মেয়ে মেয়ে বিয়ে আপনি নিজে নিজের পায়ে কোড়াল করবেন না অন্তত কিছুক্ষণ বসেন কষ্ট হলে এক দেড় ঘন্টা আপনি যদি বসে থাকতে না পারি আপনার বিয়ে করলে আপনার বউ মন হাঁটে না শেষে সিরাজগঞ্জের বদনাম হবে নাকি আমি আর নিচে না

এই ইরকা রুকু শব্দের শত ব্যাখ্যা আছে আমি অল্প অল্প চেষ্টা করব বলার বাকি আসজদ ও আলুল আফালুল এ চারটা এখনো বেলকুসিতে দুইটা মাহফিল আছে এক জায়গায় আসজদও নেব এক জায়গায় আবুদ রাব্বাকুম আফালুল খায়রা এটা আরো বিস্তারিত ভালো কাজ বলতে ধোঁকা খায় আমরা ভালো কাজ কি আমরা এখনো জানি না অনেকে আমরা চেষ্টা করব বলার প্রথমটা শুরু করছি আল্লাহ ডাক দিয়েছেন এখানে কোনো বেঈমান না ইমানদার কি সুতরাং বেইমান যদি থাকেন আপনি চলে যান ওই যে চলে যাচ্ছে চলে যান না না বেইমানের জন্য আজকের আয়াত না আজকের আয়াত ইমানদার যান আপনি যে আপনি চলে যান এখন প্রশ্ন আসতে পারে আমার যে ইমান আছে আমি কিভাবে টের পাব। আমার যে বিশাল জোব্বা গাই আমার মাথায় পাগড়ি এত বড় টুপি আমার ইমান নেই মানে না ইমান আছে কিনা সাহাবি প্রশ্ন করল বিশ্বরবি বললেন ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিআতুকা ফাআনতা মুকমিন মুসলিম সঙ্গে যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে ভেতর থেকে একটা বাধা আসবে তখন বুঝবে তোমার আপনি বলেন তো যে আপনার আপনার অন্যায় কাজ দেখলে কি ভেতর থেকে একটা বাধা আসে আসে না না যাদের মোবাইলে বললাম উল্টা পাল্টা সিনেমা আছে নোবেল নাটক আছে থিয়েটার আছে যাদের উল্টা পাল্টা ছবি আছে নিজে দেখলে আনন্দ লাগে এই মুরব্বি দেখলে আপনার লজ্জা লাগে এইরকম জিনিস থাকার পরও আপনার মনে বাধা দেয় না তাহলে আপনার ইমান থাকলো কি করে বলেন না এই জন্য বলছে বাড়ি যাওয়ার আগে দয়া করে ডিলেট করে দিন আর এই নিয়ত করে চান যে যতদিন বেঁচে আছি যেটা দেখা যায় স্প্রে চোখ দিয়ে আমি মরে গেলেও দেখবো না এক কথা বলেন না কেন এটা শুধু আপনার যারাই আসে অন্তত এই গোনা থেকে চোখের এই গোনা থেকে আমরা আজকে মোবাইলটাকে পবিত্র রাখি আমার এর ভেতরে আন্তর্জাতিক স্কলার যারা বিশেষ করে ডক্টর নোমান আলী খান ডক্টর জাকের নাইক আর আমার খুব বাংলাদেশের সাজেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লা ওনার লেকচার আছে বাকিটা আমার মেয়ের কয়েকটা ছবি আছে অন্য কিছু আসবে আর আপনার মোবাইলে খালি পরিমনির ছবি এরকম মোবাইল দেশে নেই বাড়ি যাওয়ার আগে ডিলেট করতে ভালো কাজ লাগে না ওয়ান নাই দেখলে তাদের ভেতর থেকে একটা বাধা আসে না ওর জুব্বা যত বড় হোক যত বেলা জিকির করো গর ঈমান নেই ঠিক আমি আশা করি এই ছোট্ট কথা আপনি বুঝা পেয়েছেন এবার আল্লাহ ईमानদারকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছেন ইর কাও রুকু করো রুকু করো এ শব্দ বললে আমরা বুঝি এভাবে মাথা জুকানো না রুকু শব্দের প্রধান অর্থ দুইটি এটা 42 43 নাম্বার আয়াত ছড়া বাকারা আছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ্জাকাতা ওয়ারকাউ মাগআররিন আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো সম্পদ থাকলে যাকাত আদায় করো আর রুকু গরীদের সাথে রুকু করো তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো এখানে রুকো মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়া এক নাম্বার